সম্মানিত সুধী প্রিয় মুসল্লি ভাইয়েরা, নবীজির এই পবিত্র মেরাজের বর্ণনা, নবীজি যখন ওরা বিশ্বাস করলো, আল্লাহ পাকের পেয়ারা নবী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রোম সম্রাট হিরাক্লিয়াসের কাছে দাহিয়া ইবনে খলিফা নামের একজন সাহাবীকে একটা পত্র লিখে মেরাজের পূর্ণ বর্ণনা লিখে নবীজি তার কাছে হিরাক্লিয়াসের কাছে প্রেরণ করলেন।
কাছে দাহিয়া ইবনে খলিফা নামের একজন সাহাবীকে একটা মেরাজের বর্ণনা লিখে নবীজি তার কাছে হিরাক্লিয়াসের কাছে প্রেরণ করলেন।
হিরাক্লিয়াস পত্র পাওয়ার পরে মনে মনে তার একটা আগ্রহ হলো যে কোনো উপায় হোক মক্কার কিছু মানুষকে সেদিনের চিত্র সম্বন্ধে জানার জন্য একত্রিত করবে।
হিরাক্লিয়াস পত্র পাওয়ার পরে মনে মনে তার একটা আগ্রহ হলো যে কোনো উপায় হোক মক্কার কিছু মানুষকে সেদিনের চিত্র সম্বন্ধে জানার জন্য একত্রিত করবে।
আবু সুফিয়ান সেদিন কাফেলা নিয়ে ওই দেশে সফররত ছিলেন।
আবু সুফিয়ান ওই দাসী সফররত ছিলেন।
আবু সুফিয়ানকে হিরাক্লিয়াস বাদশাহ তার দরবারে তলব করলেন, ডাকলেন।
আবু সুফিয়ানকে হিরাক্লিয়াস বাদশা তার দরবারে করলেন, ডাকলেন।
আবু সুফিয়ান যখন শুনল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মেরাজের ব্যাপারে হিরাক্লিয়াসের কাছে চিঠি প্রেরণ করেছে আর সেই চিঠির পক্ষে তিনি দলিল প্রমাণ চাইতে আমাদেরকে ডেকেছেন, এই সুবাদে আজকে আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সম্বন্ধে কিছু মিথ্যা কথা তার সামনে বলে দিব, যাতে করে তার ভাবমূর্তি নষ্ট হয়ে যায়, হিরাক্লিয়াস তার সম্বন্ধে খারাপ ধারণা পোষণ করে।
আবু সুফিয়ান যখন শুনল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ব্যাপারে হিরাক্লিয়াসের কাছে চিঠি প্রেরণ করেছে, আর সেই চিঠির পক্ষে তিনি দলিল প্রমাণ চাইতে আমাদেরকে ডেকেছেন, এই সুবাদে আজকে আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সম্বন্ধে কিছু মিথ্যা কথা তার সামনে বলে দিব, যাতে করে তার ভাবমূর্তি নষ্ট হয়ে যায়, হিরাক্লিয়াস তার সম্বন্ধে খারাপ ধারণা পোষণ করে।
নাউজুবিল্লাহ বলেন।
নাউজুবিল্লাহ বলেন।
কিন্তু আবু সুফিয়ান নিজেই বলেন, আমি আমার সেই ইচ্ছাকে কার্যে পরিণত করতে পারি নাই।
কিন্তু আবু সুফিয়ান নিজেই বলেন, আমি আমার সেই ইচ্ছাকে কার্যে পরিণত করতে পারি নাই, কারণ হলো আমি যখন মিথ্যা কথা তার নামে বলবো, মনে মনে চিন্তা করলাম আমি হলাম গোত্রের একজন প্রধান মানুষ, আমি গোত্রপতি, আমার অনেক সম্মান ইজ্জত।
কারণ হলো আমি যখন মিথ্যা কথা তার নামে বলবো, মনে মনে চিন্তা করলাম আমি হলাম গোত্রের একজন প্রধান মানুষ, আমি গোত্রপতি, আমার অনেক সম্মান ইজ্জত। আজ যদি আমি মিথ্যা কথা বলি, আমার গোত্রের লোকজন যারা তাদের সামনে যদি এই কথাগুলো প্রকাশ হয়, আমাদের গোত্র প্রধান অনেক মিথ্যা কথা বলে, তাইলে তাদের কাছে আমার সম্মান চিরতরে হারায় যাবে, আমি কোনো দিন তাদের কাছে আর বিশ্বস্ততা অর্জন করতে পারবো না।
আজ যদি আমি মিথ্যা কথা বলি, আমার গোত্রের লোকজন যারা তাদের সামনে যদি এই কথাগুলো প্রকাশ হয়, আমাদের গোত্রপ্রধান অনেক মিথ্যা কথা বলে, তাইলে তাদের কাছে আমার সম্মান চিরতরে হারায় যাবে, আমি কোনোদিন তাদের কাছে আর বিশ্বস্ততা করতে পারবো না।
বুঝতে পারছি যে আমি যদি আজকে মিথ্যা কথা বলি, তাইলে আমার সম্প্রদায়ের লোকজন তো আমাকে মিথ্যাবাদী সাব্যস্ত করবে, তারা উপরে উপরে আমাকে ভালোবাসলেও ভিতরে ভিতরে আমার প্রতি তাদের আর আন্তরিকতা থাকবে।
বুঝতে পারছি বুঝতে পারছি যে আমি যদি আজকে মিথ্যা কথা বলি, তাইলে আমার সম্প্রদায়ের লোকজন তো আমাকে মিথ্যাবাদী সাব্যস্ত করবে, তারা উপরে উপরে আমাকে ভালোবাসলেও ভিতরে ভিতরে আমার প্রতি তাদের আর আন্তরিকতা থাকবে।
সম্মানিত হাজিরিন,
সম্মানিত হাজিরিন,
এই অবস্থার প্রেক্ষিতে হিরাক্লিয়াস তখন রাজ সিংহাসনে বসে মক্কাস্থ সেই মানুষগুলোকে ডাকলেন।
অবস্থার প্রেক্ষিতে হিরাক্লিয়াস তখন রাজ সিংহাসনে বসে মক্কাস্থ সেই মানুষগুলোকে ডাকলেন, ডাকার পরে জিজ্ঞাসা করলেন করলেন
ডাকার পরে জিজ্ঞাসা করলেন, সর্বশেষ সর্বশ্রেষ্ঠ নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দাবি হলো
সর্বশেষ সর্বশ্রেষ্ঠ নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ দাবি হলো দাবি হলো
ছাব্বিশতম রজব রাতে সে নাকি মক্কা থেকে বাইতুল মুকাদ্দাস, বাইতুল মুকাদ্দাস থেকে আরশে আজিম ভ্রমণ করেছে।
রজব রাতে সে নাকি মক্কা থেকে বাইতুল মুকাদ্দাস বাইতুল মুকাদ্দাস থেকে আরশে আজিম ভ্রমণ করেছে।
এই সম্বন্ধে আপনাদের কি ধারণা, আপনারা কে কি জানেন?
এই সম্বন্ধে আপনাদের কি ধারণা, আপনারা কে কি জানেন? কি জানেন?
আবু সুফিয়ান খুব একটু ভাবসাব নিয়ে দাঁড়াইছে, আমি কিছু জানি, আপনাকে কিছু তথ্য দিয়ে শোনেন।
আবু সুফিয়ান ভাবসাব নিয়ে দাঁড়াইছে, আমি কিছু জানি, আপনাকে কিছু তথ্য দিয়ে শোনেন।
নবুয়তের এই দাবিদারের
নবুয়তের এই দাবিদারের
মানুষের কাছে তার প্রোপাগান্ডা ছড়ানোর যে বিষয়টা আপনি শুনলে বুঝতে পারবেন, সে দাবি করে বসেছে।
মানুষের কাছে তার প্রোপাগান্ডা ছড়ানোর যে বিষয়টা বিষয়টা বুঝতে পারবেন, সে দাবি করে বসেছে।
কি দাবি করছে?
কি দাবি করছে? দাবি করছে তার দাবি রাতের সামান্য একটু অংশে সে মক্কা থেকে বাইতুল মুকাদ্দাস গেছে।
তার দাবি হলো রাতের সামান্য একটু অংশে সে মক্কা থেকে বাইতুল মোকাদ্দাস গেছে। আপনি বলেন, রাত্রের সামান্য অংশে কি বাইতুল মোকাদ্দাস পর্যন্ত যাওয়া সম্ভব?
আপনি বলেন, রাত্রের সামান্য অংশে কি বাইতুল মুকাদ্দাস পর্যন্ত যাওয়া সম্ভব?
কমপক্ষে দশ বারো দিনের পথ, যেইখানে এখানে রাতের সামান্য অংশে গেছে আবার চলে আসছে, উপরের জগতের কথা তো বাদই দিলাম।
কমপক্ষে দশ বারো দিনের পথ, যেখানে এখানে রাতের সামান্য অংশে গেছে আবার চলে আসছে, উপরের জগতের কথা তো বাদই দিলাম দিলাম।
এইটা কি কোনো ধরনের কোনো মানুষের দ্বারা সম্ভব?
এইটা কি কোনো ধরনের কোন মানুষের দ্বারা সম্ভব?
অস্বাভাবিক, এইটা সম্ভব না।
অস্বাভাবিক, এইটা সম্ভব না।
তৎক্ষণাৎ সেখানে ইলিয়ার ধর্মপ্রধান যাজক, অর্থাৎ বাইতুল মোকাদ্দাস মসজিদের খাদেমদের মধ্যে যিনি প্রধান, তিনি সেখানে বসা ছিলেন।
তৎক্ষণাৎ সেখানে ইলিয়ার ধর্মপ্রধান যাজক, অর্থাৎ বাইতুল মুকাদ্দাস মসজিদের খাদেমদের মধ্যে যিনি প্রধান, তিনি সেখানে বসা ছিলেন।
ওই ধর্মযাজক ইলিয়ার তিনি সেখানে দাঁড়ায় গেলেন, বাদশাহ, আপনি যদি আমাকে অনুমতি দেন সে রাত সম্বন্ধে আমি কিছু আপনাকে তথ্য দিব।
ইলিয়ার তিনি সেখানে দাঁড়ায় গেলেন, বাদশাহ, আপনি যদি আমাকে অনুমতি দেন সে রাত সম্বন্ধে আমি কিছু আপনাকে
সুবহানাল্লাহ বলেন। বাদশাহ বললেন, আপনি কি করে তথ্য দিবেন?
বাদশা বললেন, আপনি কি করে তথ্য দিবেন?
বললেন, শোনেন, সেদিন রাতের সারা নামাজটা আমি বাইতুল মোকাদ্দাস মসজিদে আদায় করেছিলাম।
বললেন, শোনেন, সেদিন রাতের সারা নামাজটা আমি বাইতুল মুকাদ্দাস মসজিদে আদায় করেছিলাম।
আমি রাতে সেদিন বাইতুল মোকাদ্দাস মসজিদে নামাজ আদায় করেছি।
আমি রাতে সেদিন বাইতুল মুকাদ্দাস মসজিদে নামাজ আদায় করেছি।
ওই নামাজের পরে আমরা মসজিদটাকে বন্ধ করার জন্য বহু চেষ্টা করেছি, কিন্তু প্রধান যেই দরজাটা, এই দরজাটা কোনো উপায় আমরা বন্ধ করতে পারি নাই।
ওই নামাজের পরে আমরা মসজিদটাকে বন্ধ করার জন্য চেষ্টা করেছি, প্রধান যে দরজাটা, এই দরজাটা কোনো উপায় আমরা বন্ধ করতে পারি নাই।
সুবহানাল্লাহ বলেন। দরজাটা স্বাভাবিকভাবেই খোলা, মনে হয় যেন উপর থেকে ওয়াল চেপে দরজাটার উপরে লেগে গেছে, যেই কারণে দরজা বন্ধ করা সম্ভব হয় নাই।
দরজাটা স্বাভাবিকভাবেই খোলা খোলা মনে হয় যেন উপর থেকে ওয়াল চেপে দরজাটার উপরে লেগে গেছে, যেই কারণে দরজা বন্ধ করা সম্ভব হয় নাই।
আমরা দরজা বন্ধ করতে পারি না, বহু ধাক্কা ধাক্কি করলাম, মনে হয় পাথরের সাথে পাহাড়ের সাথে আমরা ধাক্কা দিচ্ছি।
আমরা দরজা বন্ধ করতে পারি না, পারি না, ধাক্কা ধাক্কি করলাম, মনে হয় পাথরের সাথে পাহাড়ের সাথে আমরা ধাক্কা দিচ্ছি, দরজা আদৌ বন্ধ করতে পারি না, দরজা কোনো অবস্থাতেই বন্ধ হয় না।
দরজা আদৌ বন্ধ করতে পারি না, দরজা কোনো অবস্থাতেই বন্ধ হয় না। চিন্তায় পড়ে গেলাম, মিস্ত্রি আনলাম, কাঠ মিস্ত্রি আসলো, এরপরে অন্যান্য ইঞ্জিনিয়ার যারা বিল্ডিংয়ে পারদর্শী তাদেরকেও আনলাম।
চিন্তায় পড়ে গেলাম, মিস্ত্রি আনলাম, কাঠ মিস্ত্রি আসলো, এরপরে অন্যান্য ইঞ্জিনিয়ার যারা বিল্ডিং এ পারদর্শী তাদেরকেও আনলাম, তারা পরীক্ষা নিরীক্ষা করে সম্ভবত উপর থেকে ওয়াল চেপে গেছে, যেই কারণে এখন রাতে এটা কিছু করা সম্ভব না।
তারা বহু পরীক্ষা নিরীক্ষা করে বলল, সম্ভবত উপর থেকে ওয়াল চেপে গেছে, যেই কারণে এখন রাতে এটা আর কিছু করা সম্ভব না। ওনারা সবাই ব্যর্থ হয়ে চলে গেল।
ওনারা সবাই ব্যর্থ হয়ে চলে গেল।
আমি প্রধান খাদেম, আমি আর কি করব?
আমি প্রধান আমি আর কি করব?
সেই রাতে দরজা বন্ধ করে আমি সেখান থেকে যাব, এটা কোনো ধরনের উপায় ছিল না, যেই কারণে দরজা খুলে আমি বাড়িতে চলে গিয়েছিলাম।
সেই রাতে দরজা বন্ধ করে আমি সেখান থেকে যাব, এটা উপায় ছিল না, যেই কারণে দরজা খুলে আমি বাড়িতে চলে গিয়েছিলাম।
সারা রাত মসজিদ খোলা থাকলো।
সারা রাত খোলা থাকলো থাকলো আশ্চর্যের বিষয়,
আশ্চর্যের বিষয় বাদশাহ, আমি যখন ফজরের জন্য মসজিদে আসব, রওনা করলাম ফজরের নামাজের জন্য।
আমি যখন ফজরের জন্য মসজিদে আসব, রওনা করলাম ফজরের নামাজের জন্য।
আমি মসজিদে প্রবেশ করতে আইসা দেখি মসজিদের সামনে কিসের যেন একটা ছিদ্র দেখা যায়।
আমি মসজিদে প্রবেশ করতে আইসা দেখি মসজিদের সামনে কিসের যেন একটা ছিদ্র দেখা যায়।
আমার মনে হলো রাত্রে কোনো বাহন এই জায়গার মধ্যে বেঁধে রাখা হয়েছিল, একটা চতুষ্পদ জানোয়ার এখানে বাঁধা ছিল, তার পায়ের গোড়ালির দাগগুলো দেখা গেছে।
আমার মনে হলো রাত্রে কোনো বাহন এই জায়গার মধ্যে বেঁধে রাখা হয়েছিল, একটা চতুষ্পদ জানোয়ার এখানে বাঁধা ছিল, তার পায়ের গোড়ালির দাগগুলো দেখা গেছে।
সুবহানাল্লাহ বলেন।
আমি ওই দাগগুলো দেখেছি, চারদিকে গোড়ালির দাগ, অর্থাৎ খুরের যে দাগগুলো পড়েছে তা দেখা যায়।
আমি ওই দাগগুলো দেখেছি, চারদিকে গোড়ালির দাগ, খুরের যে দাগগুলো পড়েছে তা দেখা যায়।
চার পায়া একটা জন্তু এখানে বাঁধা ছিল, এটা আমি বুঝতে পারলাম।
চার পায়া একটা জন্তু এখানে বাঁধা ছিল, এটা আমি বুঝতে পারলাম।
তারপর কি ঘটলো বাদশা শোনেন, আমি বাইতুল মুকাদ্দাস মসজিদে প্রবেশ করি, তখনও দরজা আগের মতোই খোলা।
তারপর কি ঘটলো বাদশা শোনেন, আমি বাইতুল মুকাদ্দাস মসজিদে প্রবেশ করি, তখনও দরজা আগের মতোই খোলা।
আমি দরজায় গিয়া হাত দিলাম, দরজায় হাত দেওয়ার সঙ্গে সঙ্গে দেখি দরজা আগের মতোই স্বাভাবিক নড়াচড়া করে, কোনো ধরনের শক্তি প্রয়োগ করা লাগে নাই।
দরজায় গিয়া হাত দিলাম, দরজায় হাত দেওয়ার সঙ্গে সঙ্গে দেখি দরজা আগের মতোই স্বাভাবিক নড়াচড়া করে, কোনো ধরনের শক্তি প্রয়োগ করা লাগে নাই।
আমি দরজাটারে কয়েকবার বন্ধ করলাম, আবার খুললাম, কোনো প্রতিবন্ধকতাই নাই।
আমি দরজাটারে কয়েকবার বন্ধ করলাম, আবার খুললাম, কোনো প্রতিবন্ধকতাই নাই।
দরজা বারবার বন্ধ করি, দরজা খুলে দেই, যতবার দরজা খুলি আর বন্ধ করি কোনো প্রতিবন্ধকতা, কোনো ধরনের বাধা নাই।
দরজা বারবার বন্ধ করি, দরজা খুলে দেই, যতবার দরজা খুলি আর বন্ধ করি কোনো প্রতিবন্ধকতা, কোনো ধরনের বাধা নাই, উপরে ওয়ালও চেপে পড়ে নাই, কোনো ধরনের কোনো প্রতিবন্ধকতাই আর দেখলাম না।
উপরে ওয়ালও চেপে পড়ে নাই, কোনো ধরনের কোনো প্রতিবন্ধকতাই আর দেখলাম না বাদশাহ। আমি এরপরে দরজা খুলে ফজরের নামাজের সময় হয়ে গেল, মুসল্লিরা জমা হবে।
আমি এরপরে দরজা খুলে ফজরের নামাজের সময় হয়ে গেল, মুসল্লিরা জমা হবে।
আমি মসজিদের মধ্যে প্রবেশ করে দেখি জায়নামাজগুলা একটু মনে হয় যেন নড়াচড়ানো আছে, অর্থাৎ মানুষজন বসছে, একটা মিটিং হয়ে গেলে মিটিংয়ের পরে মানুষ যদি উঠে যায়, জায়নামাজগুলা একটু এলোমেলো হয়ে যায়।
আমি মসজিদের মধ্যে প্রবেশ করে দেখি জায়নামাজগুলা একটু মনে হয় যেন নড়াচড়া আছে, অর্থাৎ মানুষজন বসছে, একটা মিটিং হয়ে গেলে মিটিং এর পরে মানুষ উঠে যায়, জায়নামাজগুলা একটু এলোমেলো হয়ে যায়।
বাদশা, আমি বুঝলাম মনে হয় যেন এখানে বড় কোনো মজলিস কায়েম হয়েছিল,
বাদশা, আমি বুঝলাম মনে হয় যেন এখানে বড় কোনো মজলিস কায়েম হয়েছিল,
অর্থাৎ পুরো মজলিসটাই, পুরো মসজিদটাই যেন ভরে গিয়েছিল।
অর্থাৎ পুরো মজলিসটাই, পুরো মসজিদটাই যেন ভরে গিয়েছিল।
লক্ষ লক্ষ মানুষের একটা সমাগম পরিস্থিতি আমি অবলোকন করলাম, বুঝতে পারলাম বাদশা
লক্ষ লক্ষ মানুষের একটা সমাগম পরিস্থিতি আমি অবলোকন করলাম, বুঝতে পারলাম বাদশা।
এর কয়েকদিন পরে আমরাও শুনেছি যে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পবিত্র মক্কাতুল মুকাররমায় আইসা ওই রাতের জন্যই তিনি তার মেরাজের বর্ণনা শুনিয়েছেন।
এর কয়েকদিন পরে আমরাও শুনেছি যে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পবিত্র মক্কাতুল মুকাররমায় আয়েশা ওই রাতের জন্যই তিনি তার মেরাজের বর্ণনা
অতএব বাদশা, আমারও পূর্ণ বিশ্বাস,
অতএব বাদশা, আমারও বিশ্বাস, যেহেতু ওই রাত্রে দরজা বন্ধ করতে পারলাম না, দরজায় কোনো প্রতিবন্ধকতাও হলো না, দরজার উপরে ওয়ালও চাইবা বসলো না, স্বাভাবিকই ছিল, কিন্তু দরজা লাগানো যায় নাই, দরজা বন্ধ করা সম্ভব হয় নাই।
যেহেতু ওই রাত্রে দরজা বন্ধ করতে পারলাম না, দরজায় কোনো প্রতিবন্ধকতাও হলো না, দরজার উপরে ওয়ালও চাইবা বসলো না, স্বাভাবিকই ছিল, কিন্তু দরজা লাগানো যায় নাই, দরজা বন্ধ করা সম্ভব হয় নাই। অতএব আল্লাহর নবী রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মেরাজের ব্যাপারে যা বর্ণনা দিয়েছেন, ওই রাত্রে তিনি বাইতুল মুকাদ্দাসের মেহমান হবেন এবং অন্যান্য নবী রাসূলরা তার সঙ্গে ওখানে প্রবেশ করবে।
অতএব আল্লাহর নবী রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মেরাজের ব্যাপারে যা বর্ণনা দিয়েছেন ওই রাত্রে তিনি বাইতুল মুকাদ্দাসের মেহমান হবেন এবং অন্যান্য নবী রাসূলরা তার সঙ্গে ওখানে প্রবেশ করবে।
এই কারণে আল্লাহর সিদ্ধান্তই ছিল দরজা বন্ধ করা যাবে না, দরজা খোলা রাখতে হবে, যাতে করে আমার বন্ধু আইসা দরজার সামনে দাঁড়ায় থাকবে, কে দরজা খুলবে এটার কোনো প্রয়োজনীয়তা দেখা না দেয়।
এই কারণে আল্লাহর সিদ্ধান্তই ছিল দরজা বন্ধ করা যাবে না, দরজা খোলা রাখতে হবে, যাতে করে আমার বন্ধু আইসা দরজার সামনে দাঁড়ায় থাকবে, কে দরজা খুলবে এটার কোনো প্রয়োজনীয়তা দেখা না দেয়।
এজন্য আল্লাহ নিজে ওই দরজার উপরে ফেরেশতাদেরকে দিয়া দরজারে এমন ভাবে শক্ত করে আটকায় দিয়েছিলেন, দুনিয়ার কোনো শক্তি ওই রাত্রে দরজা খুলতে পারে নাই।
এজন্য আল্লাহ নিজে ওই দরজার উপরে ফেরেশতাদেরকে দিয়া দরজারে এমন ভাবে শক্ত করে আটকায় দিয়েছিলেন, দুনিয়ার কোনো শক্তি ওই রাত্রে দরজা খুলতে পারে নাই।
এরপরও যদি বলো তোমরা নবীজির মেরাজ স্বপ্নে হয়েছে, আর কিভাবে তোমাদেরকে বোঝাবো?
এরপরও যদি বলো তোমরা নবীজির মেরাজ স্বপ্নে হয়েছে, আর কিভাবে তোমাদেরকে বুঝাবো?
তোমরা বোখারি মানো, তোমাদের বোখারির মধ্যেই তো আবু জাহিল্লার হাদিস, আবু জাহিল্লা অস্বীকার করলো, আর নবীজি বাইতুল মুকাদ্দাস নিজে চোখে দেখা দেখা সব বলে দিলেন।
তোমরা বুখারী মানো, তোমাদের বুখারীর মধ্যেই তো আবু জাহিল হাদিস, আবু জাহিল অস্বীকার করলো, আর নবীজি বাইতুল মুকাদ্দাস চোখে দেখা দেখা সব বলে এরপরও কি বলবা নবীজির মেরাজ স্বপ্নে?
এরপরও কি বলবা নবীজির মেরাজ স্বপ্নে? বলেন, এরপরও কি বলার আর সুযোগ আছে?
বলেন, এরপরও কি বলার আর সুযোগ আছে? সুযোগ আছে?
তবে যাদের তাকদীর আল্লাহ পাক রব্বুল আলামিন নষ্ট করে দিয়েছেন, তারা কোনো অবস্থাতেই আপনি যত কথাই বলবেন তারা বিশ্বাস করবে না, মানবে না।
তবে যাদের তাকদীর আল্লাহ পাক রব্বুল আলামিন নষ্ট করে দিয়েছেন, তারা তারা আপনি যত কথাই বলবেন তারা বিশ্বাস করবে না, মানবে না না কারণ তারা কারণ তারা একটা নির্ধারিত গতির উপরে তারা চলমান, এজন্য তারা মানতে রাজি না।
কারণ তারা একটা নির্ধারিত গতির উপরে তারা চলমান, এজন্য তারা মানতে রাজি না। সম্মানিত সুধী, এ রাত্রে নবীজি জান্নাত দেখেছেন, জাহান্নাম দেখেছেন।
সম্মানিত সুধী, এই রাত্রে নবীজি জান্নাত দেখেছেন, জাহান্নাম দেখেছেন।
ছোট্ট একটা কথা বলেই শেষ করব।
ছোট্ট একটা কথা বলেই শেষ করবো।
নবীজি বলেন, আমি একটা ছোট্ট সাদা পাথর দেখলাম।
নবীজি বলেন, আমি একটা ছোট্ট সাদা পাথর দেখলাম।
সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ বলেন।
নবীজি বলেন, আমি দেখলাম ছোট্ট সাদা পাথরটার থেকে একটা গরু সৃষ্টি হলো।
নবীজি বলেন, আমি দেখলাম ছোট্ট সাদা পাথর সাদা থেকে একটা গরু সৃষ্টি হলো সৃষ্টি হলো গরুটা আস্তে আস্তে বড় হলো, বাছুর বড় হয়ে অনেক বড় গরু হয়ে গেছে।
গরুটা আস্তে আস্তে বড় হলো, বাছুর, বাছুরটা বড় হয়ে অনেক বড় গরু হয়ে গেছে। গাভী বলেন, ষাঁড় বলেন।
গাভী বলেন, ষাঁড় বলেন।
নবীজি বলেন, আমি একটা দেখলাম গরু হয়ে গেছে, পাথরের ভিতর থেকে প্রাণীটা বের হলো, আস্তে আস্তে বড় হয়ে অনেক বড় হয়ে গেছে।
নবীজি বলেন, আমি একটা দেখলাম গরু হয়ে গেছে, পাথরের ভিতর থেকে প্রাণীটা বের হলো, আস্তে আস্তে বড় হয়ে অনেক বড় হয়ে গেছে।
এখন এই প্রাণীটার আবার শখ, সে যেখানে ছিল সেখানে ফিরে যাবে, অর্থাৎ ওই পাথরের মধ্যে ঢুকবে।
এখন এই প্রাণীটার আবার সব যেখানে ছিল সেখানে ফিরে যাবে, অর্থাৎ ওই পাথরের মধ্যে ঢুকবে।
এজন্য গিয়া ঢোকার জন্য চেষ্টা করতেছে।
এজন্য গিয়ে ঢোকার জন্য চেষ্টা করতেছে।
গরু তো বড়, পাথর তো ছোট, ঢোকার সুযোগ আছে?
গরু তো বড়, পাথর তো ছোট, ঢোকার সুযোগ আছে?
কিন্তু আল্লাহ যদি ছোট্ট এই বস্তুর মধ্যে এর চেয়েও বড় একটা প্রাণীকে আল্লাহ ঢুকাইতে চান, পারেন কিনা?
কিন্তু আল্লাহ যদি ছোট্ট এই বস্তুর মধ্যে এর চেয়েও বড় একটা প্রাণীকে আল্লাহ ঢুকাইতে চান, পারেন কি পারেন?
কিন্তু ওই ছোট্ট পাথরটাও তারে আর নিতে নারাজ, সে আর ঢুকতে পারলো না।
কিন্তু ওই ছোট্ট পাথরটাও তারে আর নিতে নারাজ, সে আর ঢুকতে পারলো না।
এটা দিয়ে তো অবশ্যই কিছু একটা শিক্ষা আছে, কথা বলেন ঠিক কিনা?
এটা দিয়ে তো অবশ্যই কিছু একটা শিক্ষা আছে, কথা বলেন ঠিক কিনা?
নবীজির মেরাজ তো সব ছিল শিক্ষণীয়।
নবীজির মেরাজ তো সব ছিল শিক্ষণীয়।
নবীজি জিবরিল আমিনকে বললেন, জিবরিল আমিন বুঝলাম না, পাথরটা ছোট্ট, এর ভিতর থেকে কি যেন বের হয়ে গেল, বের হয়ে সেটা একটা গাভীতে পরিণত হয়ে গেল, বিশাল গরু, আকৃতিতে অনেক বড় হলো, এর মর্ম কি বুঝি না তো কিছু, বলো তো এর আসলে মর্মটা কি?
নবীজি জিবরাইল আমিনকে বললেন, জিবরাইল আমিন বুঝলাম না, পাথরটা ছোট্ট, এর ভিতর থেকে কি যেন বের হয়ে গেল, বের হয়ে সেটা একটা গাভীতে পরিণত হয়ে গেল, বিশাল গরু, আকৃতিতে অনেক বড় হলো, এর মর্ম কি বুঝি না তো কিছু, এর আসলে মর্মটা কি?
জিবরিল আমিন বললেন, হুজুর দুনিয়ার মধ্যে অনেক মানুষের মেসাল আল্লাহ এটা আপনারে বোঝাচ্ছেন।
জিবরাইল আমিন বললেন, হুজুর দুনিয়ার মধ্যে অনেক মানুষের মেসাল আল্লাহ এটা আপনাকে বোঝাচ্ছেন।
অনেক মানুষ আছে তাল গাছের মতো কথা বলবে, কাজে একদম কিচ্ছু নাই, আছে কিনা বলেন?
অনেক মানুষ আছে তাল গাছের মতো কথা বলবে, কাজে একদম কিচ্ছু নাই, আছে কিনা বলেন? আছে কিনা?
অনেক বড় বড় কথা দুনিয়ার মধ্যে দেখবেন, অনেক মানুষ আছে কথা যখন বলা শুরু করে মাশাআল্লাহ নিজের প্রশংসা ছাড়া বাকি কিচ্ছু পাওয়া যায় না।
অনেক বড় বড় কথা দুনিয়ার মধ্যে দেখবেন, অনেক মানুষ আছে কথা যখন বলা শুরু করে মাশাআল্লাহ নিজের প্রশংসা ছাড়া বাকি কিছু পাওয়া যায় না।
অনেক বড় বড় তাল গাছের মতো কথা, কিন্তু তার বাস্তবতায় কার্যক্ষেত্রে, কাজের ক্ষেত্রে তার কোনো ভালো সুফল তার মধ্য দিয়ে কোনো কিছু পাওয়া যায় না।
অনেক বড় বড় তাল গাছের মতো কথা, কিন্তু তার বাস্তবতায় কার্যক্ষেত্রে, কাজের ক্ষেত্রে তার কোনো ভালো সুফল তার মধ্য দিয়ে কোনো কিছু পাওয়া যায় না।
নবীজি এইটাই বোঝাতে চাইলেন যে জিবরিল আমিন বললেন, হুজুর দুনিয়ার মধ্যে এমন কিছু মানুষ আছে যাদের কথা বড় কিন্তু কাজ খুব সংকীর্ণ।
নবীজি এইটাই বোঝাতে চাইলেন যে জিবরাইল আমিন বললেন, হুজুর দুনিয়ার মধ্যে এমন কিছু মানুষ আছে যাদের কথা বড় কিন্তু কাজ খুব সংকীর্ণ।
এটা আল্লাহ আপনাকে বোঝাতে চাইলেন যে আপনার উম্মতের মধ্যে এমন কিছু মানুষ হবে যারা অনেক বড় বড় কথা বলবে কিন্তু কাজের ক্ষেত্রে তারা খুব ক্ষীণ অবস্থায় থাকবে।
এটা আল্লাহ আপনাকে বোঝাতে চাইলেন যে আপনার উম্মতের মধ্যে এমন কিছু মানুষ হবে যারা অনেক বড় বড় কথা বলবে কিন্তু কাজের ক্ষেত্রে তারা খুব ক্ষীণ অবস্থায় থাকবে।
এটা আপনাকে বোঝানোর জন্য আল্লাহ রাব্বুল আলামিন এটা দেখাইছেন, আপনার উম্মতের মধ্যে এমন চরিত্রের কতিপয় মানুষ থাকবে।
এটা আপনাকে বোঝানোর জন্য আল্লাহ রাব্বুল আলামিন এটা দেখাইছেন, আপনার উম্মতের মধ্যে এমন চরিত্রের কতিপয় মানুষ থাকবে।
আল্লাহ এই সমস্ত চরিত্র থেকে আমাদেরকে হেফাজত করুক।
আল্লাহ এই সমস্ত চরিত্র থেকে আমাদেরকে হেফাজত করুন।